একটা স্পঞ্জ চকলেট কেককে কিভাবে দ্বিগুণ টেস্টি করে আপনি আপনার কাস্টমারকে চমকে দিতে পারেন এবং খুশি করে ফেলতে পারেন, তো আজকের এই এ টু জেড প্রসেসিং এবং হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আমরা কিন্তু সব থেকে বেশি নিয়ে থাকি বার্থডে কেকের জন্য একদম স্পঞ্জ যে চকলেট কেকটা থাকে সেটাই ডিজাইন করে নিয়ে থাকি। তো সেই কেকটাই কিন্তু শুধু চকলেট ছাড়াই কিন্তু স্পঞ্জ কেক কখনো টেস্ট হবে না। তো দ্বিগুণ টেস্টি করার জন্য আমি সবসময় এই ধরনের টেকনিকগুলো ফলো করি, যাতে করে আমার চকলেট কেকটা অনেক বেশি টেস্টি হয়। আমার পেজে কিন্তু মোস্ট ডিমান্ডিং হচ্ছে হোয়াইট ফরেস্ট এবং হচ্ছে চকলেট কেক। হোয়াইট ফরেস্ট পেস্ট্রিটা হচ্ছে সব থেকে বেশি সেল করে থাকি, আর হচ্ছে চকলেট কেকটা সব থেকে বেশি সেল করে থাকি। অনেক ক্রেতারা আছে আমার চকলেট কেক খাওয়ার জন্য ওয়েট করে থাকে। তো এই যে চকলেট কেক বেসটা দেখছেন, এখানে হচ্ছে আমি দুই পাউন্ডের একটা কেক নিয়ে নিয়েছি, তিনটা লেয়ার করে স্লাইস করে নিয়েছি। এটা যেহেতু ফ্ল্যাট উঁচু করেছিলাম, এটা আমি মেবি আট ইঞ্চি রাউন্ড কেকের মোল্ডে হচ্ছে বেক করেছি। আট ইঞ্চি রাউন্ড কেকের মোল্ডে বেক বেক করার পরে কেকটা হয়েছে আপনার এতটুকু বেশি হাইট হয়নি, তো চার ইঞ্চি হাইট হয়েছে। চার ইঞ্চি হাইটে আমি তিনটা লেয়ার করে নিয়েছি। তো তিনটা লেয়ার করার পরে হচ্ছে আমি এখানে সুন্দর করে সুগার সিরাপটা দিয়ে নিয়েছি। প্রত্যেকটা স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু আমাদের সুগার সিরাপটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আপনার কেকটা বেশি ড্রাইনেস লাগবে, গিল গিলতে পারবেন না, এমন ভাব চলে আসবে। তো যাই হোক, এখানে স্পঞ্জ কেকের মধ্যে সুগার সিরাপটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ। এটা কিন্তু চকলেট সিরাপ না, এটা হচ্ছে চকলেট গানাশ। চকলেট গানাশটা আমি পাতলা করে তৈরি করেছি। ডার্ক চকলেট গানাশটা পাতলা করে তৈরি করে কেক বেসের মধ্যে দিব, কেক ক্রিমের মধ্যে দিব এবং হচ্ছে ক্রিমের উপরেও আর একটা লেয়ার দিব। আর যেই ক্রিমটা আমি ইউজ করছি সেটা কিন্তু চকলেট গানাশ দিয়েই কালারটা আনা। এখানে যদি আমি চকলেট ইমালশন দিয়ে গানা চকলেট ক্রিমের কালার আনতাম তাহলে কিন্তু আপনার কালারটা আরও বেশি গাঢ় হতো। এখানে যেহেতু কালারটা কিন্তু একটু মেটমেটে লাগছে, সেই জন্য এখানে বুঝে নিতে হবে যে এই চকলেট ক্রিমটা আমি শুধুই চকলেট গানাশ দিয়ে তৈরি করেছি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। আর আপনারা চেষ্টা করবেন ক্রিমের মধ্যে গানাশ দিতে, চকলেট গানাশ দিলে আপনার ক্রিমটা দ্বিগুণ টেস্টি হয়ে যায়। তো এভাবে হচ্ছে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আমি চকলেট গানাশ দিব, চকলেট সিরাপ দিব, সব কিছু দিয়েই হচ্ছে কেকটা ভালো করে আমি কোটিং করে ফেলবো। এভাবে যদি কেকটা আপনি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চকলেট গানাশ দিয়ে ইউ তারপরে হচ্ছে ফ্রস্টিং করেন, তাহলে কিন্তু আপনার কেকটা দ্বিগুণ টেস্টি হবে। আর অবশ্যই কেকটা ভালো করে ফ্রস্টিং করে নর্মাল ফ্রিজে বেশ কিছুক্ষণ রেখে আপনি একটা কেকটা সেট করে নেবেন। নর্মাল ফ্রিজে রাখার ফলে কিন্তু কেকটা পারফেক্ট সেট হয়ে যায়, তারপরে কিন্তু ওই কেকটা খেতে বেশি মজা লাগে। প্রত্যেকটা কেকই একদম বানানোর সঙ্গে সঙ্গে খেয়ে দেখবেন, আর একটু বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে সেট করে নেবেন, দেখবেন যে দুইটার টেস্ট দুই ধরনের আসবে। দেখতেই পারলেন যে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি এখানে চকলেট গানাশ ইউজ করেছি। আর এই পাতলা চকলেট গানাশটা আমি কিভাবে বানিয়েছি ইনশাল্লাহ আশা করছি নেক্সট টাইমে আমি এর ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
এখানে যে গানাশটা ইউজ করেছি সেই গানাশটা কিন্তু পুরোটাই ডার্ক চকলেট গানাশ। আর আমি হচ্ছে অনেক ভালো ব্র্যান্ডের ডার্ক চকলেটটা ইউজ করি, যার কারণে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। অনেক চকলেট আছে যেটা হচ্ছে তেতো হয়, বাট আমার এই চকলেটটা খুবই ভালো, তেতো না, খেতেও অনেক ভালো, কাস্টমাররা অনেক বেশি লাইক করে। এখানে দেখতেই পাচ্ছেন ক্রাম কোটিং করে নিচ্ছি। আর প্রত্যেকটা কেকই ক্রাম কোটিংয়ের দিকে বেশি নজর দিবেন, না হলে কিন্তু আপনার ক্রাম কোটিং না করলে যখন আপনি কেক ফিনিশিং দেওয়ার জন্য আইসিং করার জন্য ক্রিমটা লাগাবেন তখন কিন্তু ওই ক্রিমে ফিনিশিংটা আনতে পারবে না। দেখবেন যে কেকে একটা গুঁড়ি গুঁড়ি ভাব উঠে আসছে। তো গুঁড়ি গুঁড়ি ভাব উঠে আসার ফলে কিন্তু আপনার কেকের ফিনিশিং পারফেক্ট আসবে না, স্মুথ দেখাবে না। এই জন্য চেষ্টা করবেন আপনি যত দ্রুতই কাজ করুন না কেন কেকটা একটু এক্সট্রা ক্রিম নিয়ে ভালো করে ক্রাম কোটিং করে একটু নর্মাল ফ্রিজে রেখে সেট করে নেবেন। আর নর্মাল ফ্রিজে রাখার সেট করার যদি সময় নাই পান, অবশ্যই কিন্তু আপনাকে এই ক্রাম কোটিংটা করে নিতে হবে। ক্রাম কোটিং কোনোভাবে বাদ দিতে বাদ দেওয়া যাবে না। আর যারা একদম নতুন কাজ করেন তারা তো এটা অবশ্যই করবেন, না হলে কিন্তু আপনার কেকের ফিনিশিং আনতে আপনারই অনেক বেশি কষ্ট হবে। তো এরপরে হচ্ছে আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম দিয়ে দেন হচ্ছে কেকটার চার সাইডে দিয়ে দিলাম আইসিং করার জন্য। আমি সবসময় পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম দিয়ে এভাবে আইসিং করে থাকি। আপনারা চাইলে সরাসরি ক্রিম দিয়ে করতে পারেন, বাট পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে আমি যদি এভাবে ক্রিম দিয়ে আইসিং করি তাহলে আমার কাছে অনেক সহজ মনে হয়। আর এই ব্রেড কাটারটা দিয়ে আমি ফিনিশিং আনি একটাই কারণে, ব্রেড কাটারটা এতই পাতলা যে পাতলা জিনিস দিয়ে আপনার কেকের ফিনিশিং সব থেকে দ্রুত আনা সম্ভব, এটাই হচ্ছে।